আজকে আমরা যে টিউটোরিয়াল নিয়ে কথা বলবো তার নাম হলো ফ্রিজ। এই যে এখানে দেখেন আমরা একটা প্রজেক্ট ফাইল রেডি করে রেখেছি। এই প্রজেক্ট ফাইলে দেখেন এই ডাটাটা অনেক বড়, যখন স্ক্রল করে এদিকে যাচ্ছি তখন এদিকে অনেক বড়, আবার যখন স্ক্রল করে নিচে নামতেছি তখন এটাও অনেক অনেক বড়। একটু খেয়াল করেন, যখন আমরা স্ক্রল করতেছি তখন এই ডাটাটা, এই যে এই লাইনটা, এই লাইনটা আসলে কার, এই লাইনটা কার ডাটা, কার ইনফরমেশন, এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে না। কারণ এই যে এটা হচ্ছে, এখানে দেখেন একটা সাইট নেম লেখা আছে, মানে এই সাইটের ইনফরমেশন হলো এই এইগুলো। কিন্তু যখন আমরা স্ক্রল করতে করতে এদিকে যাচ্ছি তখন কিন্তু ওই সাইট নেম আর দেখা যাচ্ছে না। সো আমি আসলে এই এই ডাটাটা দেখে বুঝতে পারতেছি না যে এটা আসলে কোন সাইডের ডাটা। আবার যখন আমরা নিচে নামতেছি এখানে দেখেন কিছু হেডার আছে, এই যে হেডারগুলো আছে এই হেডারগুলোর থেকে যখন আমরা নিচে নামছি, স্ক্রল করে যখন নিচে নামছি তখন কিন্তু এই হেডারটা থাকছে না। এটা কি আসলে ওয়ার্ক কমপ্লিশন ডেট নাকি এটা হচ্ছে ওয়ার্ক কমপ্লিশন ডেট, কোনটা ওয়ার্ক কমপ্লিশন ডেট, এই ডেট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। আবার এটা দেখার জন্য আমাকে উপর যেতে হচ্ছে, আবার যদি নিচে নামি তাহলে কিন্তু ওই ওই হেডারগুলো আর থাকছে না। সো এই জন্য আমাদেরকে বড় যখন ডাটা হয় তখন আমাদের এই এক্সেল শিটটাকে ফ্রিজ করতে হয়। এই একটা কলাম অথবা এই হেডারটা অথবা এই কলাম অথবা এই হেডার দুটাকে ফ্রিজ করতে হয়। যেমন আমি দেখাচ্ছি আপনাকে, এর পরের শিটে এর পরের শিটে যখন আমি যাব তখন এখানে দেখেন যে এই যে যখন আমি নিচে নামছি, স্ক্রল করে নিচে নামতেছি, তখন দেখেন এই হেডারটা কিন্তু এখানে আছেই। আমি যতই নিচে নামি স্ক্রল করে, দেখেন একটা জিনিস খেয়াল করেন আপনারা, যতই নিচে নামছি এই হেডার কিন্তু থাকছেই। আবার যখন স্ক্রল করে যখন এদিকে যাচ্ছি তখন কিন্তু এই সাইড আইডি কিন্তু থাকছেই। এই ফ্রিজ প্যানেলটা কিন্তু খুবই জরুরি, যদিও খুব সোজা বাট জরুরি। তো চলুন আজকে আমরা এই ফ্রিজ প্যানেলের কাজ কিভাবে করব সেই জিনিসটাই আমি দেখাবো। তো আমরা প্রজেক্ট ফাইলে চলে যাই। প্রজেক্ট ফাইলে আসার পরে প্রথমেই আমরা চলে যাব এই যে ভিউ ট্যাবে। ভিউ ট্যাবে আসার পরে এখানে দেখেন ফ্রিজ প্যান্স আছে। এই ফ্রিজ প্যান্স আসার পরে এখানে দেখেন তিনটা অপশন আছে। প্রথমটা হচ্ছে ফ্রিজ প্যান্স, তারপর হচ্ছে ফ্রিজ টপ রোজ, তারপর আছে ফ্রিজ ফার্স্ট কলাম। তো আমরা নিচ থেকে শুরু করি, ফ্রিজ ফার্স্ট কলাম। যখন আমরা ফ্রিজ ফার্স্ট কলাম করলাম, কলাম কোন কোনটার মধ্যে? কলাম হচ্ছে এইটা, এ বি সি ডি, এটা কিন্তু কলাম। যখন আমরা ফ্রিজ ফার্স্ট কলাম করলাম তখন দেখেন এখন যখন আমি এদিকে যাচ্ছি তখন কিন্তু এই কলামটা কিন্তু আমার আছেই, এই কলামটা কিন্তু এখানে ফ্রিজ হয়ে আছে। দেখেন এখন যখন আমি যাচ্ছি তখন এই যে ভৈরবটা চলে গেল, সিলেটটা আসলো, অন ডিমান্ড আসলো, এখন কিন্তু ফ্রি এই কলামটা কিন্তু এখানে ফিক্সড। সো আমি কিন্তু এই ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি যে আসলে এই যে ইনফরমেশনটা, এই ইনফরমেশনটা কার, এই ইনফরমেশনটা কোন সাইটের। এখানে সাইট আইডি বলা হয়েছে, এটা সাইট আইডি থাকতে পারে, নেম থাকতে পারে, আইডি থাকতে পারে, ফোন নাম্বার থাকতে পারে। সো আপনাদের যেটা থাক যেটা দরকার সেটাই হয়তো থাকতে পারে। সো যত এদিকে যাই না কেন আমরা এই জিনিসটা কিন্তু ওখানে ফ্রিজ হয়ে আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, যখন এই কলামটা এখানে ফ্রিজ হলো, আমি আবার আনফ্রিজ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটু আনফ্রিজ করলাম, আনফ্রিজ করার পরে এই সামনে সামনে যদি আমি এখানে সিরিয়াল নাম্বার থাকে, ধরেন কথা কথা এখানে একটা সিরিয়াল নাম্বারে একটা কলাম থাকলো, ওয়ান টু সিরিয়াল নাম্বারে একটা কলাম এখানে থাকলো। সো এখন যদি আমরা এখন যদি আমরা এই ফ্রিজ প্যান্সটা আবার অন করে এই ফ্রিজ ফার্স্ট কলাম করি, তাহলে দেখেন সিরিয়াল নাম্বারের কলামটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে, এখানে কিন্তু সাইড আইডিটা ফ্রিজ হয়নি। সো আমি আবার আনফ্রিজ করলাম। এখন এখন কথা হলো এখানে যদি এখানে যদি আরও এরকম ব্ল্যাঙ্ক কলাম থাকে, আরও এরকম ব্ল্যাঙ্ক কলাম থাকে, তাহলে কিন্তু এই অপশনটা এই ফ্রিজ ফার্স্ট প্যানেল করলে কিন্তু এই অপশনটা কাজ করবে না। দেখেন এখন এই ব্ল্যাঙ্ক যে কলামটা ছিল, প্রথম যে কলামটা ব্ল্যাঙ্ক কলাম ছিল, সেই ব্ল্যাঙ্ক কলামটা ফ্রিজ হয়ে আছে, কিন্তু আমার যে কাজ, আমার যে যে কারণে আমি ফ্রিজ করলাম সেটা কিন্তু আমার সমাধান হলো না। ঠিক তেমনই আবার এখানে যাই আমরা, এটাকে আবার আনফ্রিজ করি, এটাকে আনফ্রিজ করলাম। এখন আমি যাই দ্বিতীয় অপশনে। তো দ্বিতীয় অপশনে কি লেখা আছে, ফ্রিজ টপ রো। টপ রোতে যখন যাচ্ছি দেখেন এই টপ রোটা কিন্তু ফ্রিজ হয়ে গেল, দেখেন টপ রোটা কিন্তু ফ্রিজ হয়ে গেল। আবার যখন এখানে যদি আমি আনফ্রিজ করি, আনফ্রিজ করার পরে এখানে যদি আমি টপ রোর উপরে যদি আরও দু একটা আরও দু একটা কলাম খুলে দিই, সরি আরও দু একটা রো খুলে দিই, রো খুলে দেওয়ার পরে যদি এটাকে আমরা আবার ওই ফ্রিজ টপ রো করি, করার পরে যদি আমি এখানে দেখেন যদি করি, তাহলে কিন্তু এই টপ রোটা এই টপ রোটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে, বাট আমার কিন্তু কাজ হলো না, আমার কিন্তু কাজ হলো না। দেখেন এখানে টপ রোটা ফ্রিজ, বাট আমার এটা ফ্রিজ হওয়ার কথা ছিল, বাট টপ রোটা হলো। তো এই দুটা জিনিস, এই দুইটা অপশনের এই দুই দুটো দুই ধরনের সমস্যা আছে। সো আমি আবার আনফ্রিজ করি। এইবার যাই আমরা হচ্ছে লাস্ট অপশনে, অপশন ফ্রিজ প্যান্সে। তো ফ্রিজ প্যান্সে আসার পরে এখন দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু রো আছে, মানে রো ইনসার্ট করা আছে দুইটা, এখানে কিন্তু কলাম ইনসার্ট করা আছে দুইটা। বাট এখন যদি আমি ফ্রিজ পেন্সের পেন্সের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে ধরেন আমি এই রোটা, যেই কলামটা আপনি ফ্রিজ করবেন তার পরের কলামে তার পরের কলামে কার্সার রাখবো, কার্সার রাখার পরে যদি আমি ফ্রিজ প্যান্স করি তাহলে দেখেন এর সামনে কিন্তু দুইটা একটা ব্ল্যাঙ্ক কলাম আছে, একটা সিরিয়াল নাম্বার আছে। তারপরও দেখেন এই যে ফ্রিজ প্যান্স, এই কলামটা আমরা এই ডি কলামটা সিলেক্ট করে যেহেতু ফ্রিজ প্যান্স করলাম, এখন দেখেন এই পর্যন্তই কিন্তু এই কলামটা কিন্তু ফ্রিজ হয়ে গেল। এখন দেখেন যখন এদিকে যাচ্ছি তখন কিন্তু আমার ইনফরমেশনগুলো শো করছে যে এই এই যে যেটা আমি কলাম যেটা আমি ফিক্সড করতে চেয়েছিলাম সেটা কিন্তু ফিক্সড হয়ে গেল। সো আবার যদি এটাকে আনফ্রিজ করি, এটাকে আনফ্রিজ করি, এখন আমি চাচ্ছি যে আমি এই এই টপ রোটা ফ্রিজ করব। তাহলে কি করবো বন্ধুরা, যেই যেই রোটা ফ্রিজ করব তার পরের রোতে আমি এখানে সিলেক্ট করব। তারপরের রো সিলেক্ট করার পরে যদি আমি ফ্রিজ প্যান্স করি, ফ্রিজ প্যান্স করার পরে এখন দেখেন এখন কিন্তু পরের রোটা, এই রোটা কিন্তু ফ্রিজ হয়ে গেল। দেখেন এখানে কিন্তু একটা রেখা শো করছে। দেখেন যে যেই রোটা যে রোটা ফ্রিজ হলো তারপরে কিন্তু একটা রেখা শো করছে। সো এখন যদি আমি এখানে স্ক্রল করি দেখেন এই রোটা কিন্তু এর আগেও কিন্তু দুইটা রো, এর উপরেও কিন্তু দুইটা রো ব্ল্যাঙ্ক আছে, তারপরেও কিন্তু এই রো ফ্রিজ হয়ে গেল। সো বন্ধুরা এখন আসলো আসলো যে এখানে যদি এইটা উপরে ফ্রিজ হলো, বাট আমার কিন্তু সাইডে কোনো ফ্রিজ হলো না, সাইডে কলামগুলো কিন্তু চলে যাচ্ছে, সাইডে যে এই সাইড আইডির কলাম এটা কিন্তু চলে যাচ্ছে। সো এইটা আমরা কিভাবে করব? সো এইটা যখন করব তাহলে আগে আমরা হচ্ছে এটাকে আনফ্রিজ করি। আনফ্রিজ করার পরে এখন আমি দেখাবো যে একসাথে উপরেও এবং একসাথে সাইডেও কিভাবে ফ্রিজ করব। তো আগের নিয়মই এখানে যেই যেই জায়গাটা যেই কলামটা ফ্রিজ করবেন এবং যে রোটা ফ্রিজ করবেন, আমরা এই কলামটা ফ্রিজ করব এবং এই রোটা ফ্রিজ করব। তাহলে বন্ধুরা তাহলে যেই কলাম ফ্রিজ করব এবং যেই রোটা ফ্রিজ করব তার পরের কলামে এবং তার পরের রোতে আমরা কার্সারটা রাখবো। রাখার পরে এই যে দেখেন আমি এই কলামটা ফ্রিজ সি সি রোটা সি রোটা আমি ফ্রিজ করব এবং কি করব, এই সি কলামটা ফ্রিজ করব। তাহলে আমরা কি করব, এই যে এখানে ডি ডি ফোর এই যে এখানে কার্সারটা আমি রাখবো, রাখার পরে আমি যদি এখানে এখন ফ্রিজ পেন্স করি তাহলে এখন দেখেন যে উপরের রোটাও ফ্রিজ হলো, আবার যদি আমি সাইডে যাই সাইডের কলামটাও ফ্রিজ হয়ে গেল। সো বন্ধুরা আবার দেখাচ্ছি, এটা আনফ্রিজ করলাম। আনফ্রিজ করার পরে আপনি চাচ্ছেন যে ঠিক আছে এখানে না, আমি এখানে এসে এখানে এসে এই সিলেটের ঘরে এসে আমি সিলেটের ঘরে এসে আমি ফ্রিজ করব। তার মানে যখন আপনি সিলেটের ঘরে কার্সারটা রাখবেন তার মানে এই যে পাঁচ, এই পাঁচ নাম্বার রো এই পর্যন্ত ফ্রিজ হবে এবং এই যে ডি ডি কলাম এই পর্যন্ত ফ্রিজ হবে যখন আপনি কার্সারটা এখানে রাখবেন। তো আমি কার্সারটা এখানে রাখলাম, রাখার পরে আবার আমি ফ্রিজ প্যান্স করলাম। এখন দেখেন যে আমি যেটা বলেছিলাম যে পাঁচ নম্বর রোটা ফ্রিজ হবে, এখন দেখেন এই পাঁচ নম্বর রো, রো পর্যন্ত ফ্রিজ আছে। আবার যদি এদিকে যাই, আবার যদি আমি মানে এই কলামের দিকে যাই তাহলে দেখেন এই ডি কলামটা ডি কলাম পর্যন্ত ফ্রিজ হয়ে গেছে। তো বন্ধুরা আজকে শিখে গেলেন ফ্রিজ প্যান্স কীভাবে ইউজ করতে হয়। ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে, বিন্দুমাত্র ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা।